সাবেক প্রধানমন্ত্রী, তার সন্তান এবং তার ভগ্নী এবং তার সন্তান, তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে এবং আরও একটি বা দুটি মামলা অনুসন্ধানাধীন রয়েছে। আপনি আজকের খবরের কাগজে এসেছে যে আমরা প্রধানমন্ত্রীর সম্পদ বিবরণী, ইতিপূর্বে প্রদত্ত সম্পদ বিবরণী, তার যে প্রদত্ত বিবরণী, নির্বাচনের সময় তিনি যে সম্পদ বিবরণী দিয়েছেন, তার ট্যাক্সেশনের ট্যাক্স রিটার্নে যে সম্পদ বিবরণী দেওয়া হয়েছে এবং আমরা যা পেয়েছি তার মধ্যে আমরা তুলনামূলক পরীক্ষা করে দেখছি যে তাতে সম্পদের পরিমাণ অনেকাংশে গোপন করা হয়েছে। কাজে সেগুলি আমরা মনে করছি একসময় এগুলি মামলা মোকদ্দমার দিকে এগোবে এবং আমরা সেভাবে এগিয়ে যাব।
মূলত সম্পদকে সামনে রেখেই আপনারা
আমরা তো প্রথমত দুদকের কাছ থেকে আপনাদের বুঝতে হবে, আমরা দলিল ভিত্তিক কাজ করি। আমরা অন্যান্য মামলার মতো আমাদেরটা না। আমরা যেগুলি প্রমাণিত যেসব কাগজপত্র আমাদের হাতে থাকে তার ভিত্তিতে আমরা এগোই। সেক্ষেত্রে দুদকের কাজটা মূলত রাষ্ট্রীয় সম্পদ, রাষ্ট্রীয় কর্মকাণ্ডের সাথে জড়িত ব্যক্তিবর্গ এবং মানি লন্ডারিং, এগুলি হচ্ছে মূলত আমাদের কাজ। আমরা এর মধ্যে থেকে কাজ করতে চাই এবং সেটি করে যাচ্ছি।
স্যার, মৌলভীবাজারে আমরা সে পরিমাণ দুদকের অভিযান দেখতে পাচ্ছি না, সারা দেশে যেভাবে হচ্ছে। কবে নাগাদ আপনারা মৌলভীবাজারে
আমার মনে হয় আমরা এইভাবে কেন বলি না যে মৌলভীবাজার অন্যান্য জেলার চেয়ে ভালো জেলা, সেই জন্য তুলনামূলকভাবে আমাদের অভিযান কম হচ্ছে। তবে আপনারা যদি প্রত্যাশা করেন, আমরা নিশ্চয়ই আমাদের অভিযান যাবে এবং আমরা চেষ্টা করে যাব যাতে মৌলভীবাজারকেও দুর্নীতিমুক্ত করতে আমরা সহায়তা করতে পারি। ধন্যবাদ।